শান্ত একটি শহর দিনাজপুর, চারদিকে সবুজ, ছায়াঘেরা পথ আর শীতল হাওয়া জানান দেয় এই শহরে যেন এক আলাদা ছন্দ আছে। শহরটির উত্তর পূর্বে রাজারামপুর গ্রামের কাছে দাঁড়িয়ে আছে একটি প্রাচীন বাড়ি, যা দিনাজপুর রাজবাড়ি নামে পরিচিত। তবে এটি রাজবাড়ি বলা হলেও ইতিহাস মতে এটি একটি জমিদার বাড়ি। দর্শক, এখন আমি দাঁড়িয়ে আছি সেই শত বছরের পুরনো রাজবাড়িটির সামনে। সময়ের ব্যবধানে এই রাজবাড়িটি কিছুটা জৌলুস হারিয়ে ফেললেও এক সময় এই রাজবাড়িটি ছিল এই অঞ্চলের প্রাচুর্য ও ঐতিহ্যের প্রতীক। আজ কথা বলবো এই রাজবাড়িটির গৌরবময় অতীত, স্থাপত্যশৈলী ও নানা অধ্যায় নিয়ে। সবাইকে আমন্ত্রণ Prothom Alo dot com ও ইউনিভার্সিটি অব স্কলার্সের সহযোগিতায় ঐতিহ্যবাহী নিদর্শনের জানা অজানা গল্প নিয়ে বিশেষ আয়োজন স্কলার্স ঐতিহ্যের বাংলাদেশে। দর্শক, বরাবরের মতোই পর্বটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ পর্বের শেষে রয়েছে কুইজ, আর কুইজের মধ্য থেকে তিনজন বিজয়ীর জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার।
এই রাজবাড়িটির রয়েছে শতাব্দী পেরোনো ইতিহাস। জনশ্রুতি অনুযায়ী এই রাজবাড়িটি প্রতিষ্ঠা করেন রাজা দিনরাজ ঘোষ। তবে ইতিহাসবিদদের মতে পঞ্চদশ শতকের প্রথমার্ধে ইলিয়াস শাহীর শাসনামলে খ্যাতিমান রাজা গণেশই ছিলেন এই রাজবাড়িটির প্রকৃত স্থপতি। আর রাজা দিনরাজ ঘোষ ছিলেন গৌড়েশ্বর গণেশ নারায়ণের রাজসভায় কর্মরত একজন গুরুত্বপূর্ণ রাজকর্মচারী। তিনি কায়স্থ বংশের একজন কুলীন প্রতিনিধি, যার নাম থেকেই এই রাজ্যের নামকরণ হয় দিনরাজপুর। সময় পরিক্রমায় স্থানীয় বরেন্দ্রী উপভাষায় দিনরাজপুর রূপান্তরিত হয় দিনাজপুরে। মজার ব্যাপার হলো, এই রাজবাড়ির স্থাপত্যে একই সঙ্গে খুঁজে পাওয়া যায় তিনটি ভিন্ন আমলের শাসন পর্বের ছাপ: হিন্দু, মুসলিম ও ইংরেজ। এই রাজবাড়িটির প্রতিটি কোণ, প্রতিটি স্তম্ভ যেন এক একটি যুগের কাহিনী শোনায়। স্থাপত্যের এমন নিদর্শন বাংলার ইতিহাসে খুব কমই দেখা যায়। এই রাজবাড়িটির মোট আয়তন ষোলো দশমিক চার এক একর। আর এই রাজবাড়িটির এখন বেশিরভাগ অংশ ধ্বংসের পথে। তবে গুটি কয়েক স্থাপনার মাঝে রয়েছে রাজবাড়ির প্রবেশপথে পশ্চিমমুখী একটি মিনার আকৃতির বিশাল তোরণ। রাজবাড়ির সীমানার মধ্যে তোরণের কিছু দূরে বাম দিকে উজ্জ্বল রঙের কৃষ্ণ মন্দির এবং ডান দিকে রাজবাড়ির বহির্মহলের কিছু ধ্বংসাবশেষ আছে। রাজবাড়ির সীমানার ভেতরে আরেকটি তোরণ আছে, যার মাধ্যমে রাজবাড়ির প্রধান বর্গাকার অংশে প্রবেশ করা হয়।
রাজবাড়িটি প্রধানত তিনটি মহলের সমন্বয়ে গঠিত: আয়না মহল, রানী মহল ও ঠাকুরবাটি মহল। আয়না মহলটি তৈরি হয়েছিল অভিজাত অতিথিদের থাকার জন্য, আর রানী মহলটি ছিল রানীদের থাকার জন্য। এর পাশাপাশি আরও অপ্রধান কিছু স্থাপনা রয়েছে, যেগুলো জমিদার পরিবারের বিভিন্ন রাজা ও উত্তরাধিকার কর্তৃক প্রতিষ্ঠিত। রাজবাড়ির সীমানার মধ্যে রয়েছে বিশ্রামাগার, দাতব্য চিকিৎসালয়, পানির ট্যাঙ্ক, আমলাদের বাসস্থান, মঠ, বাগান, কাচারিঘর ইত্যাদি। রাজবাড়ির প্রাসাদ প্রাঙ্গণে রয়েছে বেশ কয়েকটি সুন্দর দিঘি, যার মধ্যে উল্লেখযোগ্য হল রানীপুকুর ও চম্পাতলা দিঘি। এই দিঘিগুলো শুধুমাত্র পানির প্রয়োজন মেটানোর জন্যই নয়, ছিল রাজ পরিবারের মানসিক প্রশান্তি ও নৈসর্গিক সৌন্দর্য উপভোগের স্থান। বিশেষভাবে গ্রীষ্মকালে এই দিঘির পানিগুলো থেকে যে শীতল হাওয়া বের হতো, সেই শীতল হাওয়ায় এই রাজ পরিবারের সকলে অনেক বেশি উপভোগ করতেন এবং শান্তিতে থাকতেন। বর্তমানে এই রাজবাড়িটি ধ্বংসের পথে, অবহেলায় ধুঁকছে এর প্রতিটি দেয়াল। তবুও দেশের নানা প্রান্ত থেকে এই ঐতিহাসিক নিদর্শন দেখতে ছুটে আসেন অনেক দর্শনার্থী। এই রাজবাড়িটিকে টিকিয়ে রাখতে হলে দরকার সময়োপযোগী সংরক্ষণ ও পুনরুদ্ধার ব্যবস্থা।
বিলীন প্রায় এই রাজবাড়ি কাছ থেকে দেখে ইতিহাসের সাক্ষী হতে পারবেন আপনিও। খুব একটা বেশি কষ্ট পোহাতে হবে না। দিনাজপুর শহরে এসে রিক্সা বা অটোরিকশা যোগে সরাসরি চলে আসতে পারবেন এই রাজবাড়িতে। দর্শক, এ পর্বের কুইজটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ভিডিওটি প্রকাশের বাহাত্তর ঘন্টার মধ্যে কমেন্ট বক্সে কুইজের উত্তর দিন। সঠিক উত্তরদাতাদের মধ্য থেকে লটারির মাধ্যমে বিজয়ী তিনজনের জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। শান্ত শহর দিনাজপুরের দিনাজপুর রাজবাড়ির গল্প আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ইতিহাস নিয়ে, নতুন কোনো চমকপ্রদ গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন স্কলার্স ঐতিহ্যের বাংলাদেশ, জানুন বাংলার ঐতিহ্য।